নমস্কার দর্শকবিন্দু, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 21তম কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া হলো। এইবার 27 লক্ষেরও বেশি কৃষকদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা দেওয়া হয়েছে। তবে এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, যেটা Pm Kisan, ঠিক এইবার 540 কোটিরও বেশি কৃষকদের এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়েছে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান নয়াদিল্লি থেকে এই টাকা ট্রান্সফার করা হয়েছে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে তিনটি রাজ্য এইবার কিন্তু টাকা প্রথমবার দেখা গেল যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে 19তম কিস্তির টাকা পাঠানো হলো। তবে এইবার যেটা পাঠানো হয়েছে সমস্ত কিছুটা আমরা আলোচনা করব। অবশ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন যেটি কোন কোন তিনটি রাজ্য দেওয়া হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 21তম কিস্তির টাকা। তবে এইবার 27 লক্ষেরও বেশি কৃষক এই টাকা পেয়েছে। সমস্ত কিছু জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, উপকার আসবে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান অন করতে ভুলবে না। চলুন কি বলা হয়েছে আজকে সমস্ত কিছুটা আপনাদের সামনে দেখাবো। Pm Kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট একবারে সরাসরি, যেটি এইবার পিএম কিষাণের যেখানে রিলিজ করা হয়েছে 21তম ইনস্টলমেন্ট, ঠিক এইবার যা 540 করোড় কৃষক টাকা কৃষকদের দেওয়া হয়েছে, যেটা মোট 27 লাখ কৃষকদের এই টাকা দেওয়া হয়েছে। 27 লাখের কৃষককে এবার 540 করোড়েরও বেশি টাকা দেওয়া হয়েছে, যেটা ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তবে 26শে সেপ্টেম্বর 21তম কিস্তির টাকা রিলিজ, 21তম ইনস্টলমেন্ট Pm Kisan সম্মান নিধিতে, যেটা এখানে 26শে সেপ্টেম্বর 2025-এ এই টাকা কিন্তু রিলিজ করেছেন নয়াদিল্লি থেকে। তবে তিনটিতে পাঞ্জাব, উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশে, এই তিনটি রাজ্যেতে পিএম কিষাণের 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। তবে এখানে যেটা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে একবারে সরাসরি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার এই টাকা পিএম কিষাণের যেটা 21তম ট্রান্সফার করে দিয়েছে গভর্নমেন্ট অফ পোর্টাল, ঠিক আপনারা যেটি দেখছেন। তবে এই টাকা কিন্তু 26শে সেপ্টেম্বর 2025-এ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। শুধুমাত্র তিনটি রাজ্যের জন্য এই টাকা দেওয়া হচ্ছে। তবে যেটি এখানে জানানো হয়েছে Pm Kisan সম্মান নিধিতে এইবার ঠিক 197 করোড় 7 লক্ষ কৃষক পাচ্ছে উত্তরাখণ্ড। এবার যে টাকা রিলিজ করা হয়েছে প্রথমে উত্তরাখণ্ড, এইবার 7 লক্ষেরও বেশি কৃষক এই টাকা পাবেন, 157 করোড় টাকা কিন্তু এবার উত্তরাখণ্ড Pm Kisan সম্মান নিধির টাকা পাচ্ছেন। তবে এখানে যেখানে হয়েছে রিলিজ অফ 21তম ইনস্টলমেন্ট, ঠিক Pm Kisan সম্মান নিধিতে যেটা 26শে সেপ্টেম্বর টাকা রিলিজ করেছেন, 7 লাখ কৃষক টাকা পাচ্ছেন, 157 করোড় কৃষক এই টাকা পাবেন। 7 লাখ কৃষককে তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দিয়েছেন। এখানে অফিসিয়াল আপডেট একবারে সরাসরি সরাসরি এইবার উত্তরাখণ্ডের 7 লক্ষ কৃষক 157 করোড় টাকা কিন্তু এবার কৃষকদের সরাসরি ট্রান্সফার করা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে, যেটি এবারে হিমাচল প্রদেশে ঠিক 160 করোড় টাকা 8 লক্ষ কৃষককে 8 লক্ষ কৃষক এবার 160 করোড় টাকা দেওয়া হয়েছে 8 লক্ষ কৃষককে। তবে এইবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে হিমাচল প্রদেশে 8 লক্ষ কৃষক পাচ্ছেন, যেটা এখানে রিলিজ অফ 21তম ইনস্টলমেন্ট Pm Kisan সম্মান নিধিতে 26শে সেপ্টেম্বর 2025-এ নিউ দিল্লি থেকে এই টাকা কিন্তু কৃষকদের ট্রান্সফার করে দেওয়া হয়েছে, ঠিক যেটি হিমাচল প্রদেশের ক্ষেত্রে। তো এবার হিমাচল উত্তরাখণ্ডে পেয়েছে এবার 7 লক্ষ, এবার হিমাচল প্রদেশে পেয়েছে 8 লক্ষ, 27 লক্ষের তার মধ্যে আর বাকি যেটা রয়ে যাচ্ছে সেটা পাঞ্জাব পাচ্ছে। অবশ্যই Pm Kisan এ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে উত্তরাখণ্ড, হিমাচল ও পাঞ্জাব এইগুলোতে টাকা দেওয়া হয়েছে, রিলিজ করে দিয়েছে 21তম ইনস্টলমেন্টের টাকা, সরাসরি তাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করে দিয়েছেন নরেন্দ্র মোদী। ঠিক এবার রিলিজ 21তম ইনস্টলমেন্ট Pm Kisan সম্মান নিধিতে। ঠিক এবার Pm Kisan সম্মান নিধিতে 21তম ইনস্টলমেন্টের টাকা রিলিজ করেছেন 26শে সেপ্টেম্বর নয়াদিল্লি থেকে। এইবার পাচ্ছে উত্তরাখণ্ড 7 লক্ষ কৃষক, এবার হিমাচল পাচ্ছে 8 লক্ষ কৃষক, বাকি যেটা রয়ে যাচ্ছে সেটা পাঞ্জাব এইবার পাচ্ছে 27 লক্ষ কৃষকের এইবার 21তম ইনস্টলমেন্ট। এই ছিল Pm Kisan প্রকল্পের আপডেট। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন Pm Kisan প্রকল্পে টাকা ট্রান্সফার করে দেওয়া হয়েছে 21তম টাকা। তবে নরেন্দ্র মোদী কিষাণ সম্মান নিধিতে 21তম কিস্তির টাকা যেটা 27 লক্ষেরও বেশি সুবিধাভোগী কৃষকদের 540 করোড় টাকা বেশি স্থানান্তর করা হয়েছে পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশে 26শে সেপ্টেম্বর 2025-এ। কৃষি ভবন থেকে নয়াদিল্লি থেকে এইবার 21তম কিস্তির টাকা রিলিজ করা হয়েছে কৃষকদের Pm Kisan প্রকল্পের। এই ছিল আপডেট, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন।